আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমাদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে। আমরা যারা চাকরিজীবী বা সেডেন্টারি ওয়ার্কার, আমাদের স্বাস্থ্য সচেতনতা খুবই কম। আমরা যারা বসে কাজ করি বেশিরভাগ, অর্থাৎ আমরা যারা অফিসিয়াল কাজগুলো করি, তারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন খুবই কম, কিংবা তাদের সচেতনতা থাকলেও তারা সেটা মানেন না। তারা না মেনে চলেন লাইফস্টাইল, না খাবার দাবারের কোনো নিয়ম নীতি মানেন। তারা জীবনটা ক্যারিয়ারের পিছনে ছুটতে ছুটতে একটা অন্যরকমভাবে চলেন। আমরা আমাদের ডাক্তারদের কথাই যদি বলি, আমরা ডিগ্রির পেছনে ছুটতে ছুটতে আমাদের বয়স বেড়ে যায়, না আমাদের স্বাস্থ্যের দিকে নজর থাকে, না আমাদের অন্য কোনো দিকে নজর থাকে। ডিগ্রি হওয়ার পরেও চেম্বারে রোগী দেখতে দেখতে সেদিকে আমরা নজর দিয়ে আমাদের নিজের জীবনকে তুচ্ছ করে তুলি। কিছুদিন আগে আমাদের একজন ডাক্তার মারা গেলেন, উনি গাইনি বিশেষজ্ঞ, ওনার 3টা ডিগ্রি রয়েছে এই বিষয়ে। তো তিনি একটি রোগে আক্রান্ত হন, রোগে আক্রান্ত হওয়ার পরেও তিনি ব্যথা সহ্য করে এবং হাই পাওয়ার ব্যথার ওষুধ খেয়ে তিনি রোগী দেখেছেন তার মরণের কিছুদিন আগে। তো দেখেন, এই যে এত ক্যারিয়ারের পিছনে ছুটে কী হবে, তিনি তো চলেই গেলেন, কোনো লাভ হলো? হ্যাঁ, আপনি ক্যারিয়ার গড়বেন না তা কিন্তু নয়, আপনি ক্যারিয়ারের পিছনে অবশ্যই ছুটবেন, আপনি প্রতিষ্ঠিত হবেন, কিন্তু আপনার স্বাস্থ্যের প্রতিও তো নজর দিতে হবে। আমরা দেখি যে আমরা ক্যারিয়ারের পিছনে এতটাই ছুটতে থাকি, আমরা আমাদের নিজের স্বাস্থ্যের উপরে খুব একটা নজর দিই না। এরপরে অন্যান্যদের কথা যদি বলি, দেখেন আমি আমার পেজে বিভিন্ন ছবি দিয়ে দেখবেন যে এগুলো স্বাস্থ্যকর খাবার, সেগুলো আমি খেয়ে থাকি এবং আমি সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়ার ব্যাপারে কিন্তু উৎসাহিত করি। তারপরে বিভিন্ন মানুষের কমেন্ট দেখবেন, বিভিন্ন মানুষের কথাবার্তা দেখবেন যে এগুলোকে খাওয়া যায়, এগুলো তো গরুর খাদ্য, এগুলো কীভাবে খান, এগুলোকে খালি গিলেন কিনা, এরকম বিভিন্ন কথাবার্তা রয়েছে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন মত দেয়। দেখেন, স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে ভাই সেটা চিন্তা করেন। দেখুন, চটকাদার খাবার, মশলাদার খাবার কিংবা গুরুপাক যে খাবারগুলো, সেগুলো দেখতে কিন্তু ভালোই, চর্বি জাতীয় খাবার সেগুলো দেখতে কিন্তু ভালোই, খাইতেও কিন্তু মজা, কিন্তু সেটা যে আপনার শরীরের ক্ষতি করছে সেদিকে কিন্তু আমাদের কোনো নজর নেই। এরপরে আমরা যদি এক্সারসাইজের কথা বলি, ব্যায়ামের কথা বলি, সেক্ষেত্রে দেখবেন এটার দিকেও আমাদের মনোযোগ নাই। আপনি 10টা মিনিট যদি হাঁটেন সেটাও কিন্তু আপনার জন্য ভালো। প্রতিদিন আমাদের একজন মানুষকে অন্তত 30 মিনিট হাঁটা উচিত এবং সপ্তাহে 150 মিনিট হওয়া উচিত। এটা হচ্ছে নর্মাল আপনি যদি হাঁটেন বা মডারেট টাইপের এক্সারসাইজ করেন সেটা। আর যদি একটু হার্ড এক্সারসাইজ করেন সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে 75 মিনিট সেটা হওয়া উচিত।
তো অনেকে দেখবেন যে একটু রাস্তা যেটা আসলে হেঁটে যাওয়া উচিত, হয়তো বা 10 মিনিটের রাস্তা, সেটা হেঁটে গেলেই কিন্তু তার পক্ষে দুটো জিনিস, একে তো টাকা বাঁচতেছে, দ্বিতীয়ত হচ্ছে তার স্বাস্থ্যেরও কিন্তু কাজে লাগছে। কিন্তু আমাদের সেদিকে কোনো ইয়া নেই। আমাদের একটা ভাব, আমি এই পথটুকু রিক্সায় যাব, এই পথটুকু গাড়িতে যাব ইত্যাদি। আমার পেজে আরও অনেকে আরেকটা কথা বলে যে আপনি যেই খাবারগুলো খাচ্ছেন বা এই টাইপের খাবার দাবার খাচ্ছেন, কয়দিন বাঁচবেন? দেখেন, সুস্থতাটা বড় কথা। আমি যে খাবারগুলোর ছবিগুলো দিচ্ছি এগুলো তো অবশ্যই পুষ্টিকর। এখন এই পুষ্টিকর খাবার হচ্ছে কেন? সুস্বাস্থ্যের জন্য। তো সুস্বাস্থ্যটা হচ্ছে জরুরি। আপনি কয়দিন বাঁচবেন, কবে মারা যাবেন, সেটা তো একমাত্র উপরওয়ালাই নির্দিষ্ট করে রাখবেন। সুতরাং সে বিষয়ে তো আসলে প্রশ্ন করাটা ঠিক না। কিন্তু আপনার সুস্থতার জন্য কিন্তু পুষ্টিকর খাবার দাবার জরুরি। তো প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যতই ক্যারিয়ারের পিছনে ছুটুন না কেন, যত যাই করুন না কেন, আমাদের সবার দরকার স্বাস্থ্য সচেতন হওয়া, স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া। আপনার স্বাস্থ্য যদি ঠিক থাকে সবই ঠিক থাকবে, আর স্বাস্থ্য যদি ঠিক না থাকে কোনো কিছুই ঠিক থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।